পুরুলিয়া এক নম্বর ব্লকের ডিমডিহা অঞ্চলের মধ্যে অবস্থিত পুকুর গড়িয়া উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ কর্মসূচি। পুকুর গড়িয়া বিভূতিনাথ উচ্চ বিদ্যালয়ে এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএফও অঞ্জন গুহ, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, স্কুলের প্রধান শিক্ষক হেমন্ত রাজক ছাড়াও ওই স্কুলের প্রায় সমস্ত শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা।
আমাদের ডিপার্টমেন্ট থেকে ছিলই কার কতটা জায়গা আছে গাছ লাগাতে হবে এই সমস্ত। আর আমাদের অনেকটা জায়গা আছে, সাত একর আট একর জায়গা রয়েছে, মাঠ বিল্ডিং এগুলো বাদ দিয়ে পরে গাছ লাগাবার জন্য আমরা পরিকল্পনা নিলাম আমাদের এনএসএস ইউনিট থেকে। বন দপ্তরকে গিয়ে বললাম, শিক্ষা দপ্তরের সুখজুড়ি যে গাছ লাগাতে হবে, কতটা জায়গা আছে বলুন। আর আমাদের ইচ্ছা ছিলই যে আমরা গাছ লাগাবো, গাছ লাগাইছি আগে, যাতে পুরো ক্যাম্পাস এরিয়া ধরে হয় সেই মতো করে আমরা আজকে শিক্ষা দপ্তর, বন দপ্তর এদের সহযোগিতায় গাছগুলোকে আজকেই লাগাবো।
কতগুলো লাগাবেন?
চারশো পিস আছে, চারশোটা গাছ আমরা আজকে লাগাবো স্কুল বাউন্ডারিতে। কাউগারদার সব কিছু দিয়েছি যাতে না খান, তার সাথে প্রত্যেকটা গাছ রাখবো, এটাই প্রতিজ্ঞা আমাদের।
আপনার নাম?
হেমন্ত কুমার ওঝা, হেডমাস্টার পুকুরগড়িয়া উচ্চ বিদ্যালয়।
ভালো উদ্যোগ, ছাত্রছাত্রীরা স্কুলে এখানে বৃক্ষরোপণ করছেন। আর এখানে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা যারা আছেন, প্রধান শিক্ষক মহাশয় যিনি আছেন উনি এটা ব্যবস্থা করেছেন। আমাদের মাননীয় সভাধিপতি ম্যাডামও এসেছেন এই অনুষ্ঠানে। আমরা এই অনুষ্ঠানে থাকতে পেরে খুব ভালো লাগছে।